न जायते म्रियते वा कदाचिन्, नायं भूत्वा भविता वा न भूयः। अजो नित्यः शाश्वतोऽयं पुराणो, न हन्यते हन्यमाने शरीरे।
এই আত্মা কোনো কালে জাত বা মৃত হন না, কারণ বস্ত্র পরিবর্তন করে নেন। আত্মা হয়ে অন্য কিছুতে পরিবর্তনও হয় না, কারণ এই আত্মা অজন্মা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। দেহ নাশ হলেও আত্মার বিনাশ হয় না। আত্মাই সত্য ও সনাতন। আপনি কে? শাশ্বত ধর্মের উপাসক। শাশ্বতকে আত্মা, অর্থাৎ আমি ও আপনি আত্মার উপাসক। যদি আপনি আত্মিক পথটি না ধরেছেন, তাহলে আপনার কাছে শাশ্বত সনাতন নামের কোনো বস্তু নেই। যদি আপনি সেই পথে চলবার জন্য ব্যাকুল, তবে আপনি প্রত্যাশী অবশ্যই, কিন্তু সনাতন ধর্মী নন। আপনি সনাতন ধর্মের নামে কোনো কুরীতির শিকার হয়েছেন। দেশ বিদেশে মানুষ মাত্রেরই আত্মা এক সমান। সেই জন্য বিশ্বে কোথাও কোনো ব্যক্তি যদি আত্মাতে স্থিত হওয়ার ক্রিয়া জানেন ও সেই পথে চলার জন্য প্রযত্নশীল, তাহলে তিনি সনাতন ধর্মী। তাতে তিনি নিজেকে হিন্দু, মুসলমান, ইহুদি যা কিছুই বলুন না কেন।